নমস্কার, আপনারা দেখছেন DL KHOKAN ইউটিউব চ্যানেলের বিশেষ বিশেষ সংবাদ। ভিন রাজ্যে কাজ করতে গিয়ে ফের আক্রান্ত হতে হলো বাংলার শ্রমিককে। এবার ঘটনাটি ঘটেছে উড়িষ্যায়। ঘটনায় কয়েকজন কাজ করতে গিয়েছিল, সেখানে গিয়ে চুরমার হয়ে গেলেন এক যুবকের স্বপ্ন। শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার অপরাধে মারধর এবং সর্বস্ব লুটের লুট করে নেওয়ার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। কোনো রকমের প্রাণ হাতে নিয়ে বাড়ি ফিরে এখন আতঙ্কে দিন কাটাচ্ছেন হুগলির ঘোলাহাটের যুবক রাজা আলী। কি ঘটেছিল আসলে সেই ঘটনা? হুগলি জেলায় ঘোলাহাট বিধানসভার ভাতুড়া গ্রাম পঞ্চায়েতের বিরামপুর গ্রামের বাসিন্দা রাজা আলী অভাবের তাড়নায় মাস আটেক আগে উড়িষ্যায় কাজ করতে গিয়েছিলেন। তিনি পাথরের মিস্ত্রি হিসাবে কাজ করছিলেন। পরিবারের সচ্ছলতা ফেরাতে দিনরাত এক করে কাজ করছিলেন তিনি। কিন্তু অভিযোগ, সেখানে যাওয়ার পর থেকেই স্থানীয় কিছু মানুষের রোষের মুখে পড়তে হয় তাকে বারংবার। শুধু একটাই কারণ, সে মাতৃভাষায় কথা বলে, অর্থাৎ বাংলা ভাষায় কথা বলে। তার উপর চলে মারধর ও লুটপাট। ভয়াবহ অভিযোগ আনছে রাজা আলী। রাজা আলীর অভিযোগ, কাজের শেষে বাড়ি ফেরার পথে তাকে ঘিরে ধরে একদল দুষ্কৃতী। কেন তিনি বাংলা ভাষায় কথা বলছিলেন বলে তা নিয়ে শুরু হয় বচসা। অভিযোগ, এরপরেই তাকে বেধড়ক মারধর করা হয়। শুধু মারধরই নয়, এবং রক্ত জল করা পরিশ্রমের টাকা প্রায় পঞ্চাশ হাজার টাকা তার কাছ থেকে কেড়ে নেওয়া হয় বলে দাবি করেছেন ওই যুবক। এমনই তার পরিচয় এমনকি তার পরিচয়পত্র এবং অন্যান্য প্রয়োজনীয় নথিপত্র কেড়ে নেওয়ার চেষ্টা চলে বলে অভিযোগ। আতঙ্কে ঘরছাড়া শ্রমিক এখন মুহুর্মুহু অবস্থান, কি হবে না হবে সেই দিকে নজর রেখে কোনো রকম প্রাণ হাতে নিয়ে পালিয়ে আসে। বর্তমানে তিনি নিজের গ্রামে রয়েছেন, কিন্তু চোখে মুখে এখনও সেই ভয়াবহ অভিজ্ঞতার ছাপ স্পষ্ট। রাজার বক্তব্য, আমি শুধু কাজ করতে গিয়েছিলাম, কিন্তু আমার ভাষাই আমার অপরাধ হয়ে দাঁড়ালো। সব কিছু কেড়ে নিয়েছে ওরা। এখন আমি কি করে সংসার চালাবো জানি না। রাজ্যে রাজ্যের শ্রমিক নিরাপত্তা নিয়ে ফের আবার একবার প্রশ্ন উঠেছে। রাজ্য ছাড়া হয়ে কি বাংলার শ্রমিকরা অসুরক্ষিত? কেন বারংবার ভিন রাজ্যে বাঙালিদের ওপর এই ধরনের হামলার ঘটনা ঘটছে তা নিয়ে ইতিমধ্যে সরব হয়েছেন ভিন্ন মহল। এবং এর আগে ভিন রাজ্যের বাঙালি শ্রমিক খুনের ঘটনাও সামনে এসেছে।
গোটা ঘটনায় এই যুবকের উপর যে তীব্রভাবে আক্রমণ করা হয়েছে তা কোনোভাবে আমাদের রাজ্যের শাসক দল মেনে নিতে পারছে না। তাদের শাস্তির দাবিতে উড়িষ্যার প্রশাসনের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে বলে যা সূত্রের মারফত আমরা জানতে পারছি। স্থানীয় প্রশাসন ও পঞ্চায়েতের পক্ষ থেকে রাজার পাশে দাঁড়ানোর আশ্বাস দেওয়া হয়েছে। তবে উড়িষ্যার পুলিশ এই ঘটনার এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করেছে কিনা তা সরকারিভাবে জানানো হয়নি। এই ঘটনার জেরে ভিন রাজ্যে কাজ করতে যাওয়া অন্যান্য শ্রমিকদের নিরাপত্তা নিয়ে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে বলে খবর। তাজা খবরগুলি দ্রুত আপনাদের পেতে হলে আমাদের YouTube channel D L Khokon YouTube চ্যানেলের আপনারা সর্বত্র সবসময় চোখ রাখুন। নমস্কার।